Mukta & কিচেনে আবারও সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পটল সয়াবিন আলু দিয়ে নিরামিষ একটি রান্না দেখাবো। নিরামিষ এই রান্নাটা খেতে অসাধারণ হয়ে থাকে। চলুন তাহলে দেখে আসি রান্নাটা কিভাবে করি। শুরুতেই আমি এখানে কিছু পটল নিয়েছি, সাথে নিয়েছি দুইটা আলু। পটল আর আলুগুলো এখন আমি কেটে নিব। দেখুন, পটলগুলো আমি এভাবে কাটবো। আমি কিছুটা ছাল ফেলে দিয়েছি এবং কিছুটা রেখে দিয়েছি, আর পটলটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এদিকে আমি একটি পাত্র নিয়েছি, এর ভিতর দিয়ে দিব গরম জল। গরম জলের ভিতর দিয়ে দিব এক বাটি সয়াবিন। এখানে আমি ছোট সাইজের সয়াবিনগুলো নিয়েছি। সয়াবিনগুলো এখন গরম জলের ভিতর দিয়ে দিব। সয়াবিনগুলো একটি চামচ দিয়ে এভাবে নেড়ে দিব। দেখুন, গরম জল দেওয়াতে সয়াবিনগুলো ফুলতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন, সয়াবিনগুলো ফুলে কত বড় হয়ে গেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে নিব। চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। দেখুন, পটল আর আলুতে লবণ হলুদ মেখে নিয়েছি। গরম তেলে আগে আলুগুলো ভেজে নিব। আলু ভেজে নিয়েছি, এখন তুলে পটলগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে পটলগুলো ভালো করে ভাজি করে নিব।
দেখুন পটলগুলো লাল লাল করে ভাজি করে নিয়েছি, এখন তুলে নিব। এবার ওই তেলে দিয়ে দিব সয়াবিন। সয়াবিনগুলো লাল লাল করে ভেজে নিব। দেখুন সয়াবিনগুলো আমি লাল লাল করে ভাজি করে নিয়েছি, এখন তুলে নিব। কড়াইতে দিয়ে দিব আবারও কিছুটা তেল। ফোড়নে দিয়ে দিব জিরা, দিয়ে দিব একটা তেজপাতা। এবার ওই তেলে দিয়ে দিব 2 চামচ জিরা বাটা, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সামান্য জল দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিব। ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দিব। আবারও সামান্য জল দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নিব। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, পটলও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিব। দিয়ে দিব গরম মশলা বাটা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই পটল সয়াবিনের রান্নাটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। পটল সয়াবিনের এই রান্নাটা খেতে অসাধারণ হয়ে থাকে। একবার তৈরি করে দেখুন।
সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।